হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা জানাই। আজকে শনিবার, এখন সময় হয়েছে ওই সকাল 9টা মতো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, কালকে রাত থেকেই সমানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে আজকেও সারাটা দিনই বোধ হচ্ছে বৃষ্টি হবে। তো ঘুম থেকে উঠে খুব সমস্যায় পড়েছিলাম কি করে বাসি কাজ করব। তো একটা প্লাস্টিক মাথায় ভরে বাসি কাজটা কমপ্লিট করলাম। কিছু করার নেই, কতক্ষণ বসে থাকবো। তাও স্নান করে উঠতেই 9টায় বেজে গেল। যদিও আজকে আমার স্টুডেন্টরা পড়তে আসেনি, এই বৃষ্টি হচ্ছে কি করে আসবে বলো তো, তো এই কারণে কেউই আসেনি। তো আমিও তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিয়ে উঠতে পারলাম। তো একেবারে স্নান করে জল তুলে নিয়ে একেবারে উঠে গেছি। মোটামুটি আমাকে এখন আর নিচে নামতে হবে না। আবার নামতে হবে মানে কি, কখন এই রান্না বান্না করে নিয়ে তারপরে হয়তো বাসন মাজা টাজার ব্যাপার থাকবে তখন, তাছাড়া এখন আর নিচে নামতে হবে না। তো একবারে সমস্তটা গুছিয়ে চলে এসেছি। পুজোর ফুল তোলা, পুজোর বাসনের জল সমস্তটা গুছিয়ে নিয়েছি। যা যা একটা মানে যা যা কাজ করতে গেলে আমার জলের প্রয়োজন সেটুকু জল আমি তুলে নিয়েছি। আজকে শনিবার, নিরামিষ খেতে হবে, মানে ভাদ্র মাসের আজকে শেষ শনিবার। তো যা বৃষ্টি হচ্ছে ও তো বাজারেও যেতে পারবে না। তো দেখা যাক কি রান্না করি। তো সকালের একটু সেদ্ধ ভাত আপাতত বসিয়ে দিয়েছি। আর এদিকে ওরা উঠে পড়েছে, ঈশান, ঈশানের বাবা। তো বিছানাটাই আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে চা বসাবো। তো এই কাঁথা কম্বলগুলো অন্যদিন লাগে না, পায়ের কাছে রেখে দিই জানো তো। যেহেতু রাতে বৃষ্টি হচ্ছে, এদিকে হালকা করে ফ্যানটা না চালালে ঈশানও ঘুমোতে পারবে না। তো এই কারণে কাঁথা মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে শুয়েছি। মানে এরকম একটা ঘুমের মজাই আলাদা বলো তো। সেরকমই একটা ঘুম হলো রাতে, খুব ভালো।
তো এই কাঁথা কম্বলগুলো ভাঁজ করে আজকে সামনেই রাখতে হবে, কারণ কি দুপুরেও লাগবে জানো তো, দুপুরেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। সারাটা দিন যদি বৃষ্টি হয় তো এগুলো আমাদের আবার ব্যবহার হবে, তো এই কারণেই। যেহেতু আমি এই কাঁথা কম্বল সমস্তটাই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখি, বাইরে রাখলে আমার ঠিক ভালো লাগে না, কেমন খাটটা জংলা জংলা হয়ে থাকে। কিন্তু আজকে বাইরেই রেখে দিলাম, পরে এগুলো আবার দরকার হবে। ঈশানেরও শরীরটা খারাপ হয়েছে বলেছিলাম তোমাদের কালকে। তো দেখো বাইরেটা কেমন বৃষ্টি হচ্ছে, একভাবে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ঈশান, যেহেতু ঈশানের স্কুলও ছুটি, শনি রোববার ছুটি, আবার সোমবারে ঈদের ছুটি আছে, মঙ্গলবারে বিশ্বকর্মা, মোটামুটি 4 দিনও ছুটি আছে। তো শরীরটাও তার মধ্যে খারাপ হয়েছে। কি হয়েছে, ওর ঠান্ডা লাগলে কি হয় জানো তো, মুখের মধ্যে সে ফোট হয়ে যায়, দিয়ে খেতে পারে না, ব্যথা হয়, সেই জিনিসটাই ওর মুখের মধ্যে হয়েছে। ঘুম থেকে উঠেই কান্না করছে, ঢোক গিলতে পারছি না, গলায় ব্যথা হয়েছে, এই একটা সমস্যা। তো ঘরে একটা ওষুধ ছিল, সেটাকে লাগিয়ে দিয়েছি দুবার, তো দেখা যাক। তো আমি চাটা বসিয়ে দিলাম। তো একটা জিনিস দেখো, আমি চাটা কী দিয়ে করি, আমি যে পুজোটা দিই প্রতিদিন, সে পুজোর নকুলদানা, মিশ্রি, এগুলো কি বলো তো কী করবো, ওই জন্য একটা কোটোর মধ্যে জমা করে রাখি, আর এই শুধু চা করার সময় এগুলো ব্যবহার করি। না তাহলে কি হয়, এই প্রসাদগুলো আমার ফুরিয়ে যাবে, নষ্ট হবে না, আর এদিকে চাটাও হয়ে যাবে। তো এইরকম হিসাব করেই বুঝে শুনে সংসার করি আর কি। তো আমরা চা খেতে গেলে রাজাকে একটু বিস্কুট দিতেই হবে, কারণ রাজা অপেক্ষা করে থাকে সকালবেলা আমরা যখন চা খাবো ওকে একটু বিস্কুট। দেখো বিস্কুটটা মানে আমি দরজা না খুলে এখান দিয়ে দিচ্ছি, আর ও সে সমানে ঠোঁট দিয়ে সেটাকে টেনে নিচ্ছে। আসলে বৃষ্টি হচ্ছে এই কারণে ও গাড়িটাও নামাতে পারিনি। তো গাড়ির পাশেই রাজাকে রাখা হয়েছে, রাজার দরজাটাও খোলা যাবে না, মানে এরকম একটা পরিস্থিতি। তো গাড়িটা মনে হচ্ছে আজকে সারাদিনই থাকবে বারান্দায়। তো গাড়িটাকে সামনে নিয়েই কাজ করতে হবে সমস্ত কিছু, কিছু করার নেই। আসলে গাড়িটাকেও রাখার জায়গা নেই আর, জানো তো খুবই সমস্যা এই বৃষ্টি হলে। তারপরে জামা কাপড়গুলো বারান্দায় মেলা, মানে সব মিলিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার হচ্ছে। রোদ না উঠলে এই সমস্যাগুলো মিটবে না। তো দুজনের জন্য চা ঢেলে নিলাম, দুজনে এবার একটু চা খেয়ে নেব। আর সকালে তো সেদ্ধ ভাত হয়েই গেছে। আসলে আজকে ভাতটা না একবারেই করে নিয়েছি, বৃষ্টির দিন বোঝোই তো, বারবার ওঠা নামা এই সমস্যা। আর বাবাও আজকে আসেনি সকালে, হয়তো একটু দেরি করেই আসবে যেহেতু বৃষ্টি হচ্ছে। তো আমি সকালের ভাতটা করে নিয়েছি, একটু সেদ্ধ, আর আগের দিনের একটু তরকারি আছে, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না করব।
ঈশানের বাবারও সময় কাটছে না, সারাদিন বাড়ি বসে বেরোতে পারছে না, ফোন দেখে দেখে আর কত সময় কাটাবে, এই হচ্ছে ব্যাপার। তো মাকে ফোন করেছিলাম যে মা আমি কিছু খুঁজে পাচ্ছি না, কি রান্না করব। তো মা বলল কি কি আছে তোর সবজি? তো আমি বললাম এই এই সবজি আছে। তো মা বললো তাহলে ওলের ঘন্ট কর, ওল দিয়ে আলু দিয়ে, মানে ওলটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে একটু ঘন্ট কর, ভালো লাগবে। তো মা এই বুদ্ধিটা দেওয়াতে আমি এটাই রান্না করলাম। তো আজকে একটু করব ওল ঘন্ট আর উচ্ছে আলু ভাজা করতে বললো ওর বাবা। উচ্ছে আলুটা কুচি কুচি করে কেটেছি, ভাজা করব। আর করব হচ্ছে পটল পোস্ত, ব্যাস এই হবে আজকে রান্না। তো মেনু তিনটে ঠিক করে নিয়েছি, মেনু তিনটে ভালোই হয়েছে। এখন রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারলেই হবে আর কি। ঈশান যেহেতু তরকারি আজকে খেতেই পারবে না, তো কালকে রাতে একটু দই পেতে রেখেছিলাম। তো ভাবছি ঈশানকে একটু দই দিয়ে ভাত খাইয়ে দেবো। দই দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, আর একটু ঠান্ডাও লেগেছে, কিন্তু টক দই খেলে তো শুনেছি ঠান্ডা লাগে না, তো এই কারণে টক দই দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো দেখো ওকে চিনি দিয়ে একটু লবণ দিয়ে টক দই দিয়ে ভাত মেখে খাওয়াচ্ছি। ওর মুখে আর অতটা ব্যথা হয়নি, আসলে ওষুধটাও দুবার দেওয়া হয়েছে তো, এই কারণে ব্যথাটা একটু কম। তো ঈশানকে নিয়ে এই একটা সুবিধা আছে জানো তো, মানে তরকারি যদি না থাকে দুধ দিয়ে ভাত মেখে দিলেও খেয়ে নেয়, দই দিয়ে মেখে দিলেও খেয়ে নেয়, মানে খাওয়া নিয়ে ওর ঝামেলা নেই, মানে শুধু নিরামিষ হলেই একটু সমস্যা এই আর কি। ঈশানকে খাইয়ে দেখো আমাদেরও খাবার বেড়ে নেব, ওর বাবা আর আমি খেয়ে নেব। তো নিরামিষের দিনও আজকে কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়েছিল, ওর বাবারও খেয়ে তৃপ্তি হয়েছে, আমারও খেয়ে খুব ভালো লেগেছে। তার মধ্যে দইও আছে, আমারও ইচ্ছা আছে একটু দই দিয়ে ভাত খাবো। দই দিয়ে ভাত খেতে না আমারও খুব ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো আবার তোমাদের সামনে অনেকটা পরে এলাম জানো তো, সন্ধ্যাবেলা ঈশানকে একটু পড়াতে বসেছি। ওরও আসলে শরীরটা সত্যি একটু খারাপ, খুব একটা চাপ দেবো না, হালকা করে যেটুকুনি পরে পড়বে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার কালকে দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।